তো বন্ধুরা, আজকে চলে এলাম প্রিয়াকে নিয়ে কিছু বলতে। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও যেটা আমি প্রিয়াকে নিয়ে করব। তো চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, সাথে থেকো বন্ধুরা, পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো প্রিয়াকে নিয়ে কিছু বলবো। আর আজ আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি আজকে পাশের ঘরে বসেছি। তো যাই হোক, এখানে বসে ভিডিওটা শুরু করলাম। তো প্রিয়া প্রিয়াকে নিয়ে কিছু বলবো। হ্যাঁ দেখো, প্রিয়ার মানে কি বলবো, এত সুন্দর করে শ্বশুরের সেবা যত্ন করছে। না না শুধু প্রিয়া না, সাথে প্রিয়ার হাজব্যান্ডও আছে। মানে কি যে ভালো লাগছে কি বলবো। যাই হোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে প্রিয়ার শ্বশুর মানে আমাদের জেঠুই হয় আর কি, যাই হোক জেঠু হোক কাকু হোক, তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই বলবো। আর দেখো প্রিয়ার ওই ছোট্ট ছেলেটা কত ছোট্ট বলো তো, হিসাবে কিন্তু প্রিয়ার এখন রেস্টে থাকার কথা, সেখানে কি প্রিয়া কিন্তু সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে। মানে দেখো একদিকে দেখে কিন্তু খুবই ভালো লাগছে, কিন্তু আরও একদিকে চিন্তা করতে গেলে কিন্তু এটা প্রিয়ার জন্য খুবই ক্ষতিকারক। কেননা সিজার করে বেবিটা হয়েছে, তার মানে কিন্তু প্রিয়ার এখন পুরো রেস্টের প্রয়োজন। সেখানে কি করছে প্রিয়া না, পুরো শ্বশুরের সেবা যত্ন করছে, শ্বশুরকে খাওয়াচ্ছে, তারপরে শ্বশুরের জামা কাপড় কাচা, তারপরে তো দুটো বাচ্চার দায়িত্ব তো আছেই না, শুধু প্রিয়া একা করছে সেটা না, সঙ্গে আমাদের প্রিয়ার হাজব্যান্ডও আছে, দুজনই সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। আর জানো এই প্রিয়াকে দেখে না আমারও কিছু কথা মনে পড়ে যাচ্ছে। দু হাজার বারো সালে আমার শাশুড়ি মা আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। তো আমার শাশুড়ি যখন অসুস্থ ছিল, উনিও দীর্ঘ কিছুদিন বিছানায় ছিল, ঠিক আছে। তো ওনাকেও আমাদের এইভাবে টানতে হয়েছে। হ্যাঁ, তবে আমার সঙ্গে আমার মেজো যা অনেক হেল্প করেছে, মানে আমরা দু যা আর কি একদম কাঁধে কাঁধ মিলিয়ে, আর সাথে তার ছেলেরা ছিল। তো আমরা এইভাবে অক্লান্ত পরিশ্রম করেছিলাম আমার শাশুড়ির বেলায়। হ্যাঁ, অবশেষে আমার শাশুড়িকে সুস্থও করেছিলাম। আর যখন উনি মারা গেল তখন কিন্তু উনি একেবারে সুস্থ, সুস্থ অবস্থায় মানে উনি মারা গেল আর কি। তো সেটা ভাবলে আজও কেমন লাগে যে ওনাকে অত অসুস্থ থেকে ওনার কি বলবো পটি হিসু, তারপরে জামা কাপড় কাচা, এইগুলো সমস্ত কিছু আমরা দুই যা মিলে করেছি। সাথে আমাদের মানে ওনার ছেলেরা আর কি, ছেলে একটা ছেলে নয় কিন্তু ওনার ছেলেরা ছেলেরাও করেছে। তবে আমরা দুই বউ খুবই করেছি, আমরা দুই বউই করেছি। তো যাই হোক, আর তখন আমারও হেল্পিং হ্যান্ড ছিল, মানে আমার মেয়ে তখন অনেকটা অনেকটাই ছোট, ঠিক আছে। তো তখন আমার যে হেল্পিং হ্যান্ড ছিল মাসি, একটু বয়স্ক ছিল উনি, উনি কিন্তু আমাকে একটা কথা বারবার করে বলতো যে এত মানে বাচ্চা তোমার ছোট, তুমি এখনই এই সবগুলো করছো, এতে কিন্তু তুমিও রোগে পড়ে যাবে। হ্যাঁ, হয়তো কথাটা ঠিকই বলেছিল, কিন্তু দেখো একটা বয়স্ক মানুষ পড়ে আছে, আমার যা করছে সেখানে যদি আমি না করি সেটা কেমন দেখাই বলো তো। আজকে দু যা মিলে করেছিলাম বলেই কিন্তু ওনাকে সুস্থ করতে পেরেছিলাম। হ্যাঁ, তারপরে ওনার ছেলেরা অনেকটা হেল্প করেছে। তো এই কারণেই বলছি যে প্রিয়াকে দেখে আজকে সত্যি আমারও আমার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমিও এরকম করেছি, খুবই করেছি।
হুম, নিজে করে যদিও এইসব কথাগুলো বলতে নেই, তাও বলে ফেললাম আজকে অনেক কথা। আসলে প্রিয়াকে দেখে না এগুলো মনে পড়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, আমাদের প্রিয়ার শ্বশুর যেন খুব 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 তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকেই হচ্ছে গা আমার চোখে একটা আর কি প্রিয়ার রিলস ভিডিও আসলো, যেটা দেখে খুব মানে কি বলবো খারাপও লাগছিল যে ওর মতো একটা সদ্য মা হওয়া মেয়ে প্রচুর কাছাকাছি করেছে, প্রচুর। সঙ্গে ওর হাজব্যান্ড অবশ্যই ওকে হেল্প করেছে। তো একটা কম্বলই তো বোধহয় মনে হলো ওটা, যাই হোক সেটা দেখি দুজন মিলে ওর হাজব্যান্ড কেচে দিয়েছে, দুজন মিলে সেটাকে চেপাচেপি করেছে। আর তারপর দেখো কদিন ধরে কি বৃষ্টি গেল আমাদের, হুম, তার মানে এখন বর্ষার বৃষ্টি মানে যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। আর এই যে দুদিন আগে যেটা হলো সেটা তো পুরোই নিম্নচাপ, তো সেটা সব জায়গাতেই কম বেশি হয়েছে। তো যাই হোক, সবারই তো প্রায় নাজেহাল অবস্থা, আর ঘরে যদি রুগী আর বাচ্চা থাকে তাহলে তো কিছু বলারই নেই। তো সবশেষে একটাই কথা বলবো, স্যালুট প্রিয়া তোমাকে, শ্বশুর সুস্থ হোক, বাচ্চা দুটো তোমার খুব ছোট, তো শ্বশুরকে খাওয়ানো দাওয়ানো সব কিছু ওভারঅল মানে প্রিয়াকে নিয়ে কোনো কথা হবে না, জাস্ট কি বলবো মানে কিছু বলার নেই আর। হ্যাঁ, তো খুব খুব খুবই ভালো লাগলো। আর সবশেষে একটা কথাই বলবো প্রিয়া, শ্বশুরকে করছো করো, যদিও আমাদের তোমার হাজব্যান্ড জানি অনেকটা হেল্প করছে, ছেলে দুটোও আছে, তবে নিজের দিকেও কিন্তু সবশেষে বলবো একটু খেয়াল রেখো, না হলে কিন্তু সত্যিই খুব খুব খুবই অসুবিধার হয়ে যাবে। কেননা তোমার যেহেতু মনে হয় আমার আয়ুষ বাবাকে, আয়ুষ বাবা তো বড় হয়ে গেছে, যাই হোক পুচকুটা, পুচকুটাকে দেখে মনে হলো এখনও বোধহয় তিন মাস হয়নি, ঠিক আছে। তো এখনই কিন্তু এতটা খাটাখাটনি করা ঠিক না, কেননা আমাদের সিজার হলে কিন্তু সবসময় বলে ছ মাস অন্তত বেড রেস্ট। সেখানে দেখো আমরা মোটামুটি তিন মাস বেড রেস্ট নিই, তারপরে হয়তো টুকটাক যেটুকু না করলে নয় সেটুকু বেবির কাজটুকু আমরা করি। সেখানে তুমি একজন অসুস্থ পেশেন্টকে টানছো, ঠিক আছে। সেই কারণেই বলা এত কিছু তোমাকে, বড় দিদি ভেবেই বললাম। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ছিল এটুকুই প্রিয়াকে নিয়ে বলার। আর এবার বলি মারুকে নিয়ে, মারুকে নিয়ে কিছু কথা বলবো। মারু হচ্ছে গতকাল আমাদের ভিডিও দেয়নি, কেন দাওনি মারু? দিদিভাইয়ের বাড়িতে গেছিলে নাকি জানি না যদিও, যাই হোক। তো আর আজকে দেখলাম মারু ভিডিও দিয়েছে, মারুর ভিডিও দেখে আমি ভিডিওটা করতে বসলাম। কি ভিডিও হয়েছে যে নকল করা ভিডিও। মারু তুমি জানতে না বর তোমাকে নকল করছে? ও শুনলাম নাকি তুমি বরকে প্যারাং করেছিলে না, তাই বর তোমাকে আজকে নকল করছিল। কিরম করে এরম করে করছিল, এরম এরম করে কি পম্পা? অন ক্যামেরায় যেখানে সেখানে বউ তোমার বউ তোমার ঠিক আছে, তাই বলে যেখানে সেখানে হাত দেওয়া যায় নাকি গায়ে বউয়ের? এগুলো আবার কি ধরনের ইয়ে? মানে তুমি কি ভদ্রতা বলেও কি কিছু জানো না? তোমার বউ তোমারই আছে, সেটা কিন্তু চার দেয়ালের মাঝখানে দরজা বন্ধ করে যেখানে সেখানে যা খুশি করা যায়, ঠিক আছে। তাই বলে অন ক্যামেরায় বউয়ের এখানে কুতু কুতু ওখানে কুতু কুতু এগুলো কিন্তু দেওয়া যায় না, ঠিক আছে। তুমি ভিডিওটা অন করে দেখো তো কেমন লাগছে দেখতে। জানতে না মারু, জানতে না তুমি? আর বর তো তোমাকে নকল করলো, এই পম্পম এবার তোমাকে বলছি, বউকে তো নকল করলে, তা বউয়ের মতো নাইটিটা পরে, একটা নাইটি পরে নিতে পারতে। না না আমি বলিনি, তোমাদেরই কোনো ভিউয়ার্স বলেছে, ভালো করে দেখো, চেক করো, বেরিয়ে যাবে। তা হচ্ছে গিয়ে বউয়ের মতো নাইটি পরে করতে পারতে, তাহলে তো একদম মানিয়ে যেত না, মানিয়ে যেত না? আরে পম্পম কাজ করতে ভালোবাসে মারু, পম্পমকে দিয়েই কাজ করাও, ঠিক আছে? ও হচ্ছে গা ফটর ফটর করবে ক্যামেরার সামনে এসে, আর ওই বকাটে বানাতে ওর আছেই, ঠিক আছে? এগুলোই হচ্ছে ওর কাজ। আর একটা কথা যেটা না বললেই নয়, আচ্ছা মারু, দুদিন আগে দেখলাম বেশ শাড়ি রিলস আসছে আমাদের চোখের সামনে, বেশ রিলসগুলো ভালোও লাগছিল। তা রিলস শাড়ির ব্যবসা কোথায় গেল? কর্পূরের মধ্যে কি উবা গেল নাকি? হুম, দিদিভাই এত ভালোবাসে, সেই দিদিভাইয়ের ব্যবসাটা অবধি নিয়ে নিলে, তারপরে কি দিদিভাই আবার কি কিছু বলেছে নাকি যে ব্যবসাটা আবার কর্পূরের মতো উধাও হয়ে গেল? আরে বাবা, ব্যবসা করছো করো, তোমরা তো একটা ভালো ব্যবসা করছো, সেখানে আবার দিদিভাইয়ের শাড়ির ব্যবসাটা কি না নিলেই হতো না নাকি? যাই হোক, যদিও জানি সে ব্যবসা উধাও হয়ে গেছে, আজ আর আর নেই ব্যবসা, ঠিক আছে। আর মারু কি বললো, আমি আজকে ভিডিও করবো না, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তুমি কি এই ভিডিও ছাড়বে? উমা, এই ভিডিও না ছাড়লে ইনকাম হবে কোথা থেকে? ইনকাম হবে কোথা থেকে? কালকে দিদিভাইয়ের বাড়িতে গেছিলে, আর আজকেও যদি ভিডিও না করো তাহলে ইনকাম কোথা থেকে হবে? ইনকাম তো বন্ধ হয়ে যাবে, তাই না? আর ইনকাম বন্ধ হলে তো চলবে না। এখনও কিন্তু ডাক্তার দেখানো হয়নি। পম্পম ডাক্তার দেখিয়েছে নাকি? দেখায়নি তো এখনও। আর মারুর গরমই কমে না, উফ, দিন মারুর গরম লেগেই থাকে, খুব গরম না মারু? সত্যি খুব গরম। গরম একমাত্র আমাদের মারুর শরীরেই আছে, আমাদের শরীরে না না, অত গরম কোথায়? আমাদের মারুর শুধু গরম লাগে, রান্না করতে ইচ্ছা করে না। পম্পম জ্বালাচ্ছে আর মারু বলছে রান্না করবো না কিন্তু, মারবো দেখবা। হাতাহাতি চলে বোধ হয়, অফ ক্যামেরায় হাতাহাতি চলে, নিঘাত অফ ক্যামেরায় হাতাহাতি চলে, ঠিক আছে? না হলে ও ওকে বলছে মারবো, ও আবার নকল করে বলছে মারবো, হাত উঠে যাবে, তুই তো পারি, সবই চলে অফ ক্যামেরায়, সব চলে, চালিয়ে যাও। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আছেই। তো চলো আজকের ভিডিওতে এইটুকুনি, সবাই খুব ভালো থেকো।